সাত পরীর পুকুর।
সাত পরী, সাত পরীর পুকুর, সাতটা পরী এখানে আসতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত পরীর পুকুর। হ্যাঁ, আর সে ডুবাইতো, গোসল করতো, আবার যাইতো, আবার মাঝে মাঝে চাইছে ডুবাইতো।
আর পরীরা এসে গোসল করতো এখানে।
হ্যাঁ হ্যাঁ, গহীন রাত্রে বনে, হ্যাঁ, যখন গণবসতি আমরা ছিলাম না তখনও এখানে পরী আসতো, রাত্র ডুবাইতো।
হ্যাঁ।
তাই রাত্র ডুবাইতো।
আর আমরা যে কালে এই একটা দোকান আছিল
এবং এই যখনই আমরা ডাক দিতাম দেখতাম আগুনের মতন জ্বলে, কিন্তু কোনো লাইট মারলে আর থাকতে না, দেখাইতে না।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি সুন্দরবনের পূর্বাংশ, এটা কিন্তু কুয়াকাটা সংলগ্ন এলাকা। তো এখানে আসার পরে আসলে দুইটা পরিবার আমি পাইছি, দুইটা পরিবারের সাথে কিন্তু আমার দেখা হয়েছে।
দুইটা পরিবার থাকি, 10 কিলোমিটার কোনো বাড়িঘর নাই।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এই গহীন বনের ভিতর থাকি এবং বন বিভাগের কর্মকর্তা আছে দুইজন।
6 জন লোক এখানে বাস করেন। এছাড়া কিন্তু যদি লোকালয়ে বলি তাহলে সেটা কত দূরে এখান থেকে?
এখান থেকে মনে করেন 10 কিলো উত্তরে।
এই বনটা কত বললেন আপনি?
10,000 একর বন।
10,000 একর।
10,000 একর বন।
হুম
এই 10,000 একর বনের মধ্যে আপনারা
আমরা 6 জন লোক
হুম
এছাড়া অন্য লোক নেই,
গহীন, না না অন্য কোনো লোক নাই।
মানে এই 10,000 একরে।
হ্যাঁ, আমরা পারমানেন্ট বাগে 6 জন লোক বাস করি।
সুন্দরবন তো আরো বড়।
তাছাড়া আছে কুয়াকাটার থেকে আগত যে টুরিস্ট যারা ভ্রমণের জন্য আসে, তারাই এখানে সুন্দরবন দেখতে আসে এবং তারাই
জি জি জি, তারা তারা আসে এবং চলেও যায়, কিন্তু আপনারা থেকে যান এই 6 জন মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কষ্টের জীবন, মনে করেন জায়গা নাই, জমি নেই।
আচ্ছা, এই যে এখানে আপনারা কি কি প্রতিকূলতা, কি কি আপনাদের এখানে বাঘ ভালুক বা এরকম যদি বলি কি কি আছে আর কি কি নাই?
এখানে।
হরিণ, বানর, শুকর, সাজারু, বনমোরগ, অজাগর সাপ, অনেক পদের সাপ আছে বনের ভিতরে, খালি নেই বাঘ।
বাঘ নাই।
হুম
আচ্ছা, এগুলো এই কাছাকাছি চলে আসে না আপনাদের?
এখানে ওই এগুলা তো এখানে বনের
এটা তো মনে করেন লোক আসলে লোকজনের আলাপ পাইলে এত বনের ভিতরে চললে যায়, এত আর থাকে না।
আচ্ছা, না এই যে অজগর সাপ বললেন বা যে অন্যান্য এগুলা।
মাঝে মাঝে পানি খেতে হয় এই পুষ্কুনিতে।
জি জি জি,
আর এই জানে এই বনের ভিতরে 21টা পুষ্কুনি আছে এই
হ্যাঁ, এই বনের ভিতরে
আচ্ছা আচ্ছা।
রকমের। আর এই বন, এই পুষ্কুনিতে পরি, সাত পরীর পুকুর, এইটা পরি ডুবাইতে, আগে পরি ডুবাইতে। এই হয়, এটা সাত পরীর পুকুর।
এই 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 পুকুরটার নাম কি?
সাতপুরীর পুকুর।
সাতপৌরি পুকুর।
হ্যাঁ, এই পুষ্কুনিতে পরি ডুবাইতো রাত্রে,
আচ্ছা একটু, আচ্ছা পরি ডুবানোটা কেমন একটু বলবেন? এটা কি লোকমুখে শোনা যায় না?
হ্যাঁ জানে।
পরি ডুবাইতে গভীর গহীন রাত্রে।
আচ্ছা আচ্ছা, একটু আমি যদি, হ্যাঁ, পরি ডুবাইতে বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবসময় পরি ডুবাইতে এই এখন বর্তমানে খুব কম, কিন্তু আগে থাকতো আর কি, আগে পরি ডুবাইতো, এখন আর পরি টরি নাই। ভূত পেতনি অনেক কিছু আছে এই গহীন বনে।
আচ্ছা
রহমাতি বন, আল্লাহর পবিত্র রহমাতি বন, কুদরতি জিনিস। এর ভিতরে অনেক পশু পাখি আছে, খালি এখানে নাই রয়্যাল বেঙ্গল টাইগার আর হাতি, সিংহ, আর অন্যান্য পশু পাখি আছে। এখানে সরকার বনের ভিতরে কোনো প্রজেক্ট করে নাই, যার জন্য খোলা, ওদের ভিতরে বনের গতি তারা চলাফেরা করে, যার জন্য খুব একটু কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা। পরীদের গোসল করা দেখেছেন আপনি না?
রাতে দেখেছি,
রাত্রে দেখেছেন, কিন্তু আপনারা যখনই হচ্ছে আলো টালো জ্বালাইতেন তখনই তারা,
তার চিনেই তো না, তার চিনেই না।
আচ্ছা, এখন এটা ভয় করতো না আপনাদের?
এখন আমাদের মাঝে মাঝে ভয় লাগে, তা লাগলেও এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। কারণ এখন গণবসতিতে তো আমরা চারজন পাঁচ ছয়জন লোক বাস করি, একটু ভয় কম লাগে, একটু সাহস।
জি জি, এখন এখন একটু সাহস হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, এই 6 জন লোক একে অপরের সাথে আসলে অকৃত্রিম বন্ধু হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
একটা জায়গায় যখন খুব কম সংখ্যক মানুষ বসবাস করে তখন একজনের সাথে আরেকজনের খুব আন্তরিকতা হয়ে যায়।